গল্পের নাম মধ্যরাতের কল। রাত তখন 2টা 17 মিনিট। শহরের এক ফ্ল্যাটে একা ছিল নীলা। হঠাৎ ফোন বেজে উঠল। স্ক্রিনে কোনো নম্বর নেই, শুধু লেখা আননোন। নীলা কৌতূহলবশত ফোন রিসিভ করলো। আপনারা দেখছেন the vlogger man. ভ্রমণ, দৈনন্দিন জীবন আর মজার অভিজ্ঞতার গল্প পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি। ধন্যবাদ the blogger ম্যানের সঙ্গে থাকার জন্যে। ওপাশ থেকে ভেসে এলো কর্কশ ভেজা গলার আওয়াজ, তুমি দরজা খুলে দাও। নীলা ভয়ে ফোন কেটে দিল। কিন্তু পরের মুহূর্তে আবার একই কল। এবার আওয়াজটা আরও কাছে, আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি। তার বুক ধুকপুক শুরু করলো। সে ধীরে ধীরে দরজার পিপাহলে চোখ রাখল। কেউ নেই, শুধু করিডোরের লাইট টিম টিম করে জ্বলছে। হঠাৎ ঘরের ভিতর থেকে টেবিলের ওপর রাখা তার নিজের ফোন বেজে উঠল। স্ক্রিনে লেখা নীলা। কাঁপা হাতে রিসিভ করতেই একই ভয়ানক কণ্ঠ, আমি তো বলেছি আমি ভিতরে আছি। পরদিন সকালে প্রতিবেশীরা দেখল নীলার ফ্ল্যাটের দরজা ভিতর থেকে বন্ধ, কিন্তু ঘরে কেউ নেই। শুধু ফোনটা মেঝেতে পড়ে আছে আর দেওয়ালে লেখা, ধন্যবাদ দরজা খুলে দেওয়ার জন্য। নীলার ঘটনা শোনার পর তার বন্ধু আরিফ খুব রেগে গেল। সে ভাবল এটা হয়তো কেউ প্রাঙ্ক করেছে। তাই সেই একই ফ্ল্যাটে এক রাত থাকার সিদ্ধান্ত নিল। রাত 1টা পর্যন্ত সব কিছু শান্ত ছিল। হঠাৎ লাইট একবার নিভে গেল, আবার জ্বলে উঠল। আরিফ ফোন চেক করলো, কোনো কল নেই। কিন্তু ঠিক 2টা 17 মিনিটে ফোন বেজে উঠল। স্ক্রিনে আবারও লেখা আননোন। আরিফ হেসে কল রিসিভ করলো, তুমি যাই করো আমি ভয় পাবো না। ওপাশ থেকে ভেসে এলো নীলার মতো একটা ভয়ঙ্কর চিৎকার, তারপর কর্কশ আওয়াজ, তুমি তো দরজা খোলা রেখোনি। আরিফ তড়িঘড়ি দরজার দিকে তাকালো। দরজা সত্যি অল্প খোলা। সে ছুটে গিয়ে বন্ধ করতে গেল, কিন্তু তখনই দরজা ফাঁক দিয়ে লম্বা কালো হাত ভিতরে ঢুকে পড়ল। নখগুলো ছুরির মতো ধারালো। আরিফ চিৎকার করে দরজা ধাক্কা দিল। লাইট আবার নিভে গেল।
অন্ধকারের চারপাশে শুধু একটাই শব্দ, এবার তুমিই থাকবে আমার জায়গায়। পরের দিন সকালে ফ্ল্যাট খালি, কিন্তু বিছানার উপর পড়ে আছে আরিফের ফোন। স্ক্রিনের শেষ রেকর্ড হওয়া ভয়েস মেসেজ, যেখানে শোনা যায় দুজনের শ্বাসকষ্ট আর দরজা ভাঙার শব্দ, তারপর নিস্তব্ধতা। নীলা আর আরিফ দুজনেরই কোনো খোঁজ নেই। পুলিশ ফ্ল্যাটটা সিল করে দেয়, কিন্তু কৌতূহলী সাংবাদিক রুবিনা সেই ফ্ল্যাটে ঢুকে সত্যটা জানার সিদ্ধান্ত নেন। রাত 2টার দিকে সে ক্যামেরা সেট করে অপেক্ষা করেছিল। সবকিছু নীরব। হঠাৎ করিডোরের লাইট নিভে গেল। ঘরের ভিতর এক ঠান্ডা বাতাস ঢোকে। রুবিনার ফোন কাঁপতে লাগলো। স্ক্রিনে লেখা নীলা। সে ধীরে ধীরে রিসিভ করলো। নীলা, তুমি কোথায়? ওপাশ থেকে ভেসে এলো ফিস ফিস আওয়াজ, পিছনে তাকিও না। রুবিনা ভয়ে স্থির হয়ে গেল, কিন্তু ক্যামেরার স্ক্রিনে সে দেখতে পেল তার পিছনে দাঁড়িয়ে আছে নীলা আর আরিফ। দুজনের মুখ অর্ধেক গলে যাওয়া, চোখে শুধু কালো ফাঁপা গর্ত। নীলা ধীরে ধীরে বলল, আমরা বেঁচে নেই, কিন্তু তুমি এবার আমাদের সঙ্গে যাবে। হঠাৎ সব লাইট নিভে গেল, ক্যামেরা মাটিতে পড়ে গেল। ফুটেজের শেষে যা দেখা গেল তা হলো কালো ছায়া লাফ দিয়ে ক্যামেরার উপর এসে পড়ছে আর ভয়ানক চিৎকার ঘর ভরে যাচ্ছে। পরের দিন পুলিশ ফ্ল্যাটে ঢুকে শুধু ক্যামেরাটা পেল, ভিতরে কোনো ফুটেজ নেই, শুধু একটিমাত্র অডিও, ধন্যবাদ দরজা খুলে দেওয়ার জন্য।